আসসালামু আলাইকুম, সবাইকে agriculturefamilyর পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের কাছে অনেকেই জানতে চান, ভাই ইনকিউবেটরে ডিম কখন বসাতে হয়, দিনে বসাতে হয় নাকি রাতে বসাতে হয়? ডিম বসানো নিয়ে এরকম প্রশ্ন অনেক ভাই করে থাকেন যে ডিম কি দিনে বসাবো নাকি রাতে বসাবো, কখন বসালে ভালো হয়। তো আজকের ভিডিওতে আপনাদের আমি এটাই জানাবো ডিম কখন বসাতে হয় আর ইনকিউবেটরে ডিম বসানোর আরও নতুন দুই একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে আসুন ডিম বসানোর আগে ডিম বসানোর নিয়মগুলো আগে সবিস্তরে জেনে নিই, আর আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ডিম বসানোর আগে আগ থেকেই আপনাদেরকে মেশিন অন করে রাখতে হবে, আর যেহেতু এখন শীতকাল, আগ থেকেই মেশিন অন করে রাখলে ডিম বসানোর পর সহজে ডিমের মধ্যে তাপ দিতে শুরু করে মেশিন। এরপর একটি বল বা পাত্রের মধ্যে পানি নিয়ে নেবেন, আর আমি হাতের মধ্যে গ্লাভস পরে নিলাম, কারণ এখানের মধ্যে আমি পটাশের পানি দিয়ে প্রত্যেকটা ডিম ভালো করে ধুয়ে নিব। আর পটাশের পানি হাতের মধ্যে লাগলে কিন্তু হাতের নখগুলো কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যায়, তাই এজন্য হাতের মধ্যে গ্লাভস পরে নিলাম। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন বলের মধ্যে পানি দিয়ে পটাশ দেওয়ার কারণ কি? হ্যাঁ, বলেছিলাম না আমি আপনাদেরকে নতুন কয়েকটি বিষয় জানাবো, এর মধ্যে একটি হচ্ছে এটা। অল্প কিছু পটাশ পানির মধ্যে দিয়ে পটাশটি ভালো করে পানির সাথে মিক্স করে নেবেন, যাতে ভালো করে পানির সাথে মিশে যায়। এরপর ডিমগুলো ধোয়ার জন্য পটাশের পানির মধ্যে দিয়ে দিবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এরকম ডিম ধুয়ে নিলে কি ডিমের কোনো সমস্যা হবে বা বাচ্চা ফোটার ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? এর উত্তর হচ্ছে না, এরকম ডিম যদি ধুয়ে আপনি মেশিনে ডিম দেন তাহলে আপনার ডিমের কোনো সমস্যা হবে না, বরং এটা দ্বারা আপনার তিনটি কাজ একসাথে হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে ডিমে থাকা ময়লাগুলো সহজেই পরিষ্কার হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে এটা দ্বারা ব্যাকটেরিয়া সহজেই দূর হবে। আর তিন নাম্বার হচ্ছে এটার দ্বারা আপনি সহজেই ভালো খারাপ ডিমগুলো শনাক্ত করতে পারবেন, কারণ এরকম পানিতে যখন ডিম দেবেন তখন যে ডিমগুলো ভালো সেগুলো সহজেই নিচে ডুবে যাবে, আর যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো পানির উপরে ভেসে থাকবে। তাই আপনি এভাবে ডিম দেওয়ার মাধ্যমে সহজেই তিনটি গাছ একসাথে করে নিতে পারবেন। তো সবগুলো ডিম ধুয়ে নেওয়ার পর একটি সুতি কাপড় দিয়ে ডিমগুলো মুছে নেবেন, কারণ ডিমে লেগে থাকা পানি কিন্তু শুকাতে একটু সময় লাগবে, যার জন্য সুতি কাপড় দিয়ে সে ডিমগুলো ভালো করে মুছে নিলে পানি সহজে শুকিয়ে যাবে। আর মেশিনে কিন্তু ভিজা ডিম কখনো দেওয়া যাবে না, অবশ্যই শুকনো ডিম মেশিনে দিতে হবে, এতে করে ডিমের হ্যাচিং রেট ভালো আসে। তো সবগুলো ডিম মুছে নেওয়ার পর ডিমগুলো সারি করে রেখে দিবেন মেশিনে ডিম বসানোর জন্য। এখন আসি মূল আলোচনায়, ডিম কখন বসাতে হয়, দিনে বসাতে হয় নাকি রাতে বসাতে হয়? এ প্রশ্নের উত্তর হচ্ছে ডিম সবসময় রাতে বসানোর চেষ্টা করবেন, কারণ আপনি যদি রাতে ডিম বসান তাহলে আপনার দিন গণনার ক্ষেত্রে সুবিধা হয়। রাতের বেলা ডিম বসালে পরের দিন সকাল থেকে দিন গণনা শুরু হয়, কারণ মেশিনে ডিম বসানোর আট থেকে বারো ঘন্টা পর থেকে হিসাব করে দিন গণনা শুরু করা হয়। সেই হিসাবে যদি আপনি রাতের বেলা ডিম বসান তাহলে পরের দিন সকাল থেকে আপনার দিন গণনা শুরু হবে। আর যদি আপনি দিনের বেলা ডিম বসান তাহলে রাতকে হিসাব ধরে আপনি দিন গণনা শুরু করতে হবে, ওই হিসাবে কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন রাতের বেলা ডিম বসানোর। আর রাতের বেলা ডিম বসালে আরও একটি ফায়দা হচ্ছে আপনার ডিম যখন বাচ্চা ফুটে বের হবে তখন দিনের বেলায় বাচ্চা ফুটে বের হবে, আপনার চোখের সামনে তখন বাচ্চা ফোটা শুরু করবে। তাই আপনারা দিনের বেলা ডিম না বসিয়ে চেষ্টা করবেন রাতের বেলা ডিম বসানোর জন্য। তবে দিনের বেলা ডিম বসালেও কোনো সমস্যা নেই, দিনের বেলাতেও ডিম বসাতে পারবেন, কিন্তু উত্তম হচ্ছে রাতের বেলা ডিম বসানো। আর আমরা এভাবে মেশিনে রাতের বেলা ডিম বসিয়ে থাকি, তাই আপনিও চেষ্টা করবেন রাতের বেলা ডিম বসানোর জন্য। বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি দেখে আপনারা এটা বুঝতে পেরেছেন ইনকিউবেটরে ডিম বসানোর পদ্ধতি এবং কখন ডিম বসাতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর নতুন কোন বিষয়ে আপনারা ভিডিও চান কমেন্ট করে দিন, আমি পরবর্তীতে সেরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।